মক্কা বিজয়ের পরবর্তী সময়ে হুনায়ন যুদ্ধের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিরানা নামক স্থান থেকে ফিরছিলেন, তখন এই ঘটনা ঘটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাবাহিনীর সাথে কয়েকজন যুবক ছিল, যারা তখনও ইসলাম গ্রহণ করেনি। তারা মুসলমানদের আজান শুনে ঠাট্টা বিদ্রুপ করার উদ্দেশ্যে আজানের নকল করে চিৎকার করে বলতে লাগল। তাদের মধ্যে এক কিশোরের নাম ছিল আবু মাহযুরা রাদিয়াল্লাহু আনহু, যার কণ্ঠস্বর ছিল অত্যন্ত মধুর ও সুন্দর। সে সবচেয়ে সুন্দর করে নকল করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে সেই ব্যঙ্গাত্মক আজান শুনলেন, কিন্তু তিনি রাগ করলেন না, বরং সেই মধুর সুরের মধ্যে একটি সম্ভাবনা দেখতে পেলেন। তিনি সাহাবীদের পাঠালেন সেই যুবকদের ধরে আনার জন্য। যুবকরা ভয়ে কাঁপতে কাঁপতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হল। তারা ভেবেছিল এখন নিশ্চিত শাস্তি পাবে।
নবীজি মৃদু হেসে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে আজান দিচ্ছিল? সবাই ভয়ে চুপ। তিনি বললেন, এক এক করে আজান দাও। একে একে সবাই আজান দিল। শেষে আবু মাহযুরা আজান দিলে নবীজি তার সুন্দর কণ্ঠ চিনতে পারলেন। তিনি তাকে কাছে ডেকে বললেন, তোমার কণ্ঠ তো খুবই সুন্দর। আবু মাহযুরা অবাক হয়ে গেল। সে তো ঠাট্টা করছিল, অথচ রাসূলুল্লাহ প্রশংসা করছেন। নবীজি তার মাথায় হাত বুলিয়ে দিলেন, পাগড়ি সরিয়ে কপালে হাত রেখে দোয়া করলেন, হে আল্লাহ, এতে বরকত দাও, এর বংশধরে বরকত দাও।
এই অসীম দয়া, ক্ষমা ও মহানুভবতায় আবু মাহজুরার হৃদয় গলে গেল। সে সাথে সাথে ইসলাম কবুল করল এবং বলল, ইয়া রাসূলাল্লাহ, আমাকে আজান শেখান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাকে আজানের পদ্ধতি শিখিয়ে দিলেন এবং মক্কার মসজিদুল হারামের মুয়াজ্জিন নিয়োগ করলেন। প্রিয় দর্শক, এই কাহিনী আমাদের শেখায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া ও হিকমা কীভাবে একজন ব্যঙ্গকারীকে ইসলামের একজন মহান সেবক বানিয়ে দিয়েছিল। আল্লাহ আমাদের সবাইকে তার সুন্নাহ অনুসরণ করার তৌফিক দিন। আমিন। প্রিয় ভাই ও বোন, প্রিয় নবীজির ভালোবাসায় একটি লাইক করুন আর কমেন্টে লিখুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।